ভেঙ্গে মশলাটা লাগতো না আগে মশলা আগে এলে গরম করে পর তুললে লাগে না,
আর এইদিকে দেখেন আমি টমেটো ওইলা নিছি দুইটা, আর এদিকে সিদ্ধ করা আলু, আর আছে কাঁচামরিচ, সাথে আছে পেঁয়াজ।
পরে কই তুললে দিলাম এই যে
আর এদিকে এই দেখেন পাস্তা আগে করে সিদ্ধ করে রেখেছিলাম রাইস কুকারে, আর আছে ডিম।
যে বানাইতেছি
হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব আমি মশলা। মশলা দিয়ে তারপরে ভালো করে নেড়ে নেব। আর এদিকে দিয়ে দিব আমি আলু আর টমেটো, টমেটো আর আলু একসাথে দিয়ে দিব।
আর ডিম দেওয়া দ্বারা আছে অনেক তুলবা দিয়ে মানে তুলবা
আমি দিয়ে দিব ডিম। ডিম দিয়ে তারপরে ভালো করে নেড়ে দেব। দেখেন আরিয়ান দাঁড়ায় আছে, আর জুনু অবস্থা দেখেন। এবং পাস্তা দিয়ে দিতেছে। দেখেন
আরে হেবা মেলা তো
দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এদিকে দেখেন তাকবীর, আরিয়ান, জুনু বসে আছে।
আমি
জুনু দেখেন কিভাবে বসে রয়েছে।
খাওয়ার লাগে
এই দেখেন আমাদের মেহমান কিভাবে বসে রয়েছে। মেহমান বসে রয়েছে, বলতেছে আজকে না খাওয়া যাইতো না, তাই ভাবলাম দিয়ে দিই ওদেরকে। ওরা আমাদের সাথে অনেক দুষ্টুমি করতেছে। দেখেন দিয়ে দিচ্ছি। নো দেখেন জন্য খাইতেছে। জন্য কেমন হয়েছে
অনেক ভালো হয়েছে।
বলতেছে অনেক ভালো হয়েছে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন।